ওরে বাবা রে, ঢুকে দেখি আমার অমুক ভাই তমুক ভাই SMS পাঠাইতেছে, চাইরটা দিলছি, পাঁচটা দিলছি। হ্যাঁ, পরের দিনই দেখি বাদ উরুগুয়ের সাথে হারিয়েছে। কই গো ব্রাজিলের সাপোর্টাররা, সকালে তো বাঁশ লইয়া বই আসলেন আমরা দেওয়ার লাগিয়া, বাঁশ তো দিতার না, বাঁশ তো ফেরত দিয়ে দিছেন। হ্যাঁ রে, এক কাম হরুন যেন, এক বাঁশ ঘরের মাঝে ফালা লাগাই তো দিনছেন, তাহলে কামে লাগবো, ঘরটা শক্ত হইব, ঠিক আছে? আমরা কিন্তু দুর্বল না, আমরা কিন্তু অনেক শক্ত হয়ে গেছি গা, আগের তো অনেক শক্ত হয়ে গেছি গা। আপনি কিন্তু বাদ পড়ে গেছেন গা, দেখেন আপনি কিন্তু অনেক আগেই বাদ। আর আমরা কিন্তু আস্তে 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 কিন্তু আমরা উপরে উঠে গেছি। সকালে কানাডারে হারাইয়া আমরা কিন্তু ফাইনালে চলে গেছি গা, বুঝছেন না? হেরা আপনি তো পড়ে গেছেন বাদ। রাতে দেখলাম ফ্রান্সে বাদ পড়ে গেছে গা, পর্তুগালও বাদ পড়ে গেছে, ব্রাজিলও বাদ পড়ে গেছে। ভালো ভালো যদি দল আছেন, এটি কিন্তু বাদ পড়ে গেছে গা। আর এখন কিন্তু আমরা দেখেন ধাক্কায় ধাক্কায় কিন্তু ফাইনালে গেছি গা। এটা হইছে আর্জেন্টিনা, বুঝছেন কথাটা? অহনান হেরা কইতে পারেন, এ কানাডা একটা দল, এর লাগে জিতে গেছে গা, গপ মারতাছে। গপ দিতেছি না। দল কিন্তু কোনোটা দুর্বল না, সবটাই কিন্তু শক্ত দল, ঠিক আছে? কানাডা কিন্তু অনেক শক্ত একটা দল। এই শক্ত দেখে কিন্তু সে সেমিফাইনাল উঠতাছে, নাহলে কিন্তু উঠতালো নইলে, ঠিক আছে? অন কিন্তু আপনারা কইতারইন, অন্য দল লগে গেলে কিন্তু আরে লইলে না, আমরা কিন্তু এখন কোনো দলে ডরাই না। ফ্রান্স, জার্মানি, ব্রাজিল, সবটি কিন্তু আমরা এখন গনি না, আমরা কিচ্ছু গনি না। আমরা কিন্তু এখন ভালো পারফরমেন্সে আছি, আমরা কিন্তু ভালো একটা জায়গায় আছি। আমরা কিন্তু এখন কেউ ডরাই না। আমরা যে ওই লগে দিবাইন, এ ওই লগে জিতবাম, এটা ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তো আমরা কিন্তু গনার টাইম নাই। অনান হয়ে কিন্তু গপ মাতারইন, অতীত নিয়ে গপ মাতারইন, অতীত নিয়ে কথা বলবেন না। এখন বর্তমানে যেটা হইতাছে, এটা লইয়া গপ মারইন। বর্তমানে কিন্তু আর্জেন্টিনার পারফরমেন্স খুবই ভালো, তারা ভালো খেলতেছে এবং প্রত্যেকটা দলের গোল খাওয়াই যাচ্ছে। যেটা হোক, আমরা আর্জেন্টিনার লাগি কিন্তু দোয়া করবাইন হ্যাঁ, ঠিক আছে? আর্জেন্টিনা ফাইনাল উঠছে, সবাই দোয়া করবাইন যেন আর্জেন্টিনা ফাইনালটা নে, ঠিক আছে? আর আনহের লাগি দোয়া করি, ব্রাজিল, জার্মানি, পর্তুগাল, এরা লাগি দোয়া করি, এরা যেন সামনে আরো ভালো খেলতারে, আর আমরা লগে যেন লেভেল মিলে খেলে যাইতারে, আমরা দোয়া করি, বুঝছইন? অন হেরা দুপুরে জায়গা, তে আমরাও খারাপ লাগে, কারণ আমরা খেলা কিন্তু দুইটা ধরে না। অন হেরার লগে খেলে কিন্তু আমরা দুই ধরে একটা। যেমন ব্রাজিল, পর্তুগাল, জার্মানি, এইসব দলের লগে পড়লে কিন্তু আমরা কিন্তু খেলা একটা মজবুত হয়। আর অন্য দলের লগে পড়লে আমরা খেলা বেশি এনজয় করতাই না, মজা পাই না। এর লাগি দোয়া করইন যে যাতে আনহেরা আমরা লগে খেলে যাইতারইন, তাইলে আমরারও ভালো লাগবো, ঠিক আছে? আর বেশি সাফা টাফা দিয়েন না যেন। কয়দিন আগে ব্রাজিল কয়টা, চাইরটা না কয়টা দিছিল, কারে আমার মনে নাই গা। আরে বাবা রে, কি সাফা! সাফা দিয়ে মোবাইল টোবাইল সুদ্ধা ফাটাই আলতাছে। আর ফেসবুকে ঢুকতেই পারতাছি না। আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশন, এই ডে, এই ডে, ধন্যবাদ, অভিনন্দন। ফাটাই আলতাছে সিধা মোবাইলটারে আমার। এই মোবাইল খুলতেই পারি না। খালি SMS, খালি SMS আইতাছে, আর খালি নোটিফিকেশন। তাই বেগারে, আয় হায় হায় রে, আলিসন বেকার। কি একটা গোলকিপার, অসাধারণ একটা গোলকিপার। হ্যাঁ, ওই এই দিন যে একটা গোলকিপার দিছে, এটা কোনো গোলকিপার হইলো কোন চান হেরা? একটা বল ভালো তো টেকাই পারলো না। উরুগুয়ের মতো দলের সাথে হারিয়েছে হেরা। খুবই কষ্টজনক ব্যাপার, আসলে খুবই কষ্ট লাগে আনারা লাগিয়া। আপনারা এই খেলা খেলতাছইন, এটা খেলা কোনছে আমরার মতো খেলুন, দেখুন আর্জেন্টিনা কি শক্ত হইছে, এরকম একটা দল গঠন করুন, তাহলে কইতারাম যে না, ব্রাজিলের সাপোর্টার ঠিক আছে, ব্রাজিলের দলও ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, এটা কিন্তু একটা বিনোদনের জায়গা, তাই আপনাদের কিছু বিনোদন দিলাম। আমি কিন্তু মনে প্রাণ থেকে আর্জেন্টিনা সাপোর্ট করি, আর প্রত্যেকটা দলের প্লেয়ারে কিন্তু আমি ভালোবাসি। যেমন নেইমারে ভালোবাসি, আমার রোনালদোর খেলা কিন্তু অনেক ভালো লাগে, আবার এমবাপ্পে খেলাও কিন্তু ভালো লাগে। তাই এটা বিনোদনের জায়গা, একটু বিনোদন দিলাম আপনাদের, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।